সুপ্রভাত বন্ধুরা, চলো আজকে রান্না দিয়ে ব্লগটা স্টার্ট করা যাক। পরে তোমাদের বলবো কি কি কাজ হয়েছে আর সকাল থেকে। তা দেখো, ভাবলাম আজকে একটু নতুনত্ব মাছের ঝোল করব, তা তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তা প্রথমে দেখলে ওইটা বিউলির ডালের বড়ি ছিল, ভেজে তুলে নিলাম। আর মাছ ছাড়া তো আর মাছের ঝোল হয় না, তাই এবারে মাছটাকেও ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো তেজপাতা আর কালো জিরে, ব্যাস। এটাই কিন্তু কোনো বাটা মশলা এই ঝোলে পড়বে না। তা এই যে তেজপাতা আর কালো জিরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো যে সজনে ডাঁটা হয়, সেই সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তে দিয়ে দেবো লাউ। হ্যাঁ, আজকে ডাঁটা আলু, আলু পড়বে না, সরি, ডাঁটা লাউ আর বড়ি আর মাছের ঝোল, এটাই হবে আজকে রান্না। তা ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা দেখো লাউটা দিয়ে এখানে চাপা দিয়ে বসিয়ে দিলাম। এবারে এপাশে আরেকটা কড়া বসিয়ে দিলাম। ওই কড়াতে, শুকনো কড়াই আর কি, গরম কড়াতে শুধুমাত্র একটু জিরে আর একটু রাঁধুনি গরম করে নিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে পুড়ে না যায়। তারপরে ওইটা ঠান্ডা হয়ে গেলে ওটা গুঁড়ো করে নেবো। আর এদিকে দেখো লাউটাও একটু ভেজে নিয়ে ওর মধ্যে শুধুমাত্র নুন হলুদ দিয়ে দেবো, আর দিয়ে ভালো করে আবার এটাকে নাড়াচাড়া করে আর একটু এর মধ্যে দিয়ে দেবো চিনি, দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো, ব্যাস। আর সেরম কোনো মশলা পড়বে না। তারপরে যখন লাউটা ঠিক জল ছাড়তে আরম্ভ করে দেবে, ঠিক তার মধ্যে দিয়ে দেবো আমি আবার জল। এবারে জল ঢেলে দিয়ে, মানে জলটা ঢেলে দিয়ে এবার চাপা দিয়ে দেবো লাউটাকে সেদ্ধ হতে। এই যে এবার চলো চাপা দিয়ে দিই। তারপরে যখন লাউটা দেখবো সেদ্ধ হয়ে এসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বড়ি, আর তার কিছুক্ষণ পর দিয়ে দেবো মাছ। আর যে এই দেখো দেখছি লাউগুলো সেদ্ধ হয়েছে কি, মাছও দিয়ে দিলাম। এবারে যে বললাম না ওই ভাজা মশলাটা রেখেছিলাম গুঁড়ো করে, যখন দেখবো হয়ে এসছে ঠিক নামানোর আগে ওই ভাজা মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবার একটুখানি চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। তাহলেই আমার লাউ দিয়ে আর ডাঁটা দিয়ে ঝোল হয়ে যাবে। খুব সুন্দর খেতে হয়েছিল ঝোলটা, তোমরাও করে দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো করে খেয়ে। তা চলো এবারে তো রান্না শেষ হয়ে গেছে, ভাবলাম রান্নাঘরটা আজকে একটু পরিষ্কার করব। কি বলো তো, পাঁচজনের সংসার তো যা হয়, পাঁচজনের নয় সংসারটা কিন্তু আমার একারই, আর তো এখানে আমার কেউ থাকে না। আর ওই যে হাজবেন্ড, ছেলে মেয়ে এরা আছে, এরা মাঝে মাঝেই রান্নাঘরে ঢোকে, আমি যদি এক জায়গায় জিনিস রাখি ওরা আর এক জায়গায় করে দেয়। তারপরে তো রান্নাঘর মানে যতই চিমনি থাক, তেল চিটানি তো পড়বেই। তা ভাবলাম চলো আজকে একটু কাউন্টারগুলো ভালো করে ক্লিন করে পরিষ্কার করে একটু সরিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিই। তা ওই জন্য দেখো প্রথমে গ্যাসটাকে মুছে নিলাম ভালো করে সাবান জল দিয়ে, আর ওই কোণে যে আমার হাতা খুন্তিগুলো থাকতো ওটা ওখান থেকে সরিয়ে দিলাম, দিয়ে ওই জায়গাটাও ভালো করে সাবান দিয়ে রগড়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো কত বাসন আছে বেশি নেই, এগুলো ধোবো। আর এই যে এইটার মধ্যে তো আমার হাতা খুন্তিটা থাকতো, এটা এত তেল চিটানি পড়েছে, এটাকে ভালো করে রগড়ে ধুলাম। ধোয়ার পরও দেখছি গায়ে আবার তেল চিটানি রয়ে গেছে, আবার ধোবো ওটাকে। তা ধুয়ে টুয়ে নিয়ে এর মধ্যে আবার হাতা খুন্তিগুলোকে গুছিয়ে রেখে দেবো। যে হাতা খুন্তিগুলো একটু তেল চিটানি পড়েছে সেগুলো আবার একটু ধুয়ে মেজে রেখে দেবো। চলো হয়ে গেল, এবারে চলে যাব এই দিকেই। দেখো এই কোণটা দেখেছো কী অবস্থা হয়ে থাকে, যা পারবে যে পারবে রেখে দেবে। আর ওই যে প্যাকেটটা ফেললাম ওইটা না, সেই আমরা যখন মাসকাবারি করতে গেছিলাম ওইটা প্রায় এক্সপায়ার হয়ে যাচ্ছিলো। দামি জিনিসটা ওরা 90 টাকায় দিয়ে দিচ্ছিলো, বললো 1.5-2 মাস আছে তার মধ্যে শেষ করে দেবেন তাহলে হয়ে যাবে। কিন্তু আমরা শেষও করতে পারিনি, কিছুই পাইনি, ওই জন্য ফেলে দিলাম যেহেতু এক্সপায়ারি হয়ে গেছে। এবারে চলো এগুলোকে পরিষ্কার করে নিই সব। আগে তাকটা একটু গুছিয়ে নিলাম, নিয়ে যেখানে সব মশলাপাতি ছিল অনেক প্যাকেটে সেগুলো সব শিশিতে ঢেলে দিয়ে এবারে ভাবছি এই যে এই কোণটা দেখছো, এই কোণ থেকে এগুলো সব সরিয়ে দিয়ে এইখানটায় রেখে দেবো আমার মাইক্রোওভেনটা। ভালো করে এই জায়গাটা মুছে নেবো, নিয়ে এখানে শুধুমাত্র আমার যে মাইক্রোওয়েভটা আছে, মাইক্রোওয়েভটা এই পাশে কাউন্টারে ছিল সেটা আমি এই দিকে করে দেবো। আর এ পাশের কাউন্টারে যে ইলেকট্রিক কেটেল ফেটেল ছিল সেইগুলো মানে আছে যেগুলো সেগুলো গুছিয়ে রাখবো। তো চলো কাজগুলো করে নিই, সব মোছামুছি কাজ এগুলো আছে করে নিই। সংসারে তো যতই কাজ করো যতই কাজ করো নামও থাকে না কারুর কাছে, আর দামও থাকে না, শুধু খেটেই যাও। এসেছি খাটতে, খাটতে খাটতে একদিন সবাই চলে যাবো, আর কি করা যাবে। তো চলো আর কি বলবো, কিছু বলার নেই, তোমরা দেখতে থাকো।
I'm just trying to give you something smoky I do for you. I'm just trying to give you something. I'm just trying to give you something smoky I do for you. I'm just trying to give you something.
হ্যাঁ।
উল্লু কপাটায় উলুলে উলুলে। এ মারুতি মাসি বাটি ভরে ফিরাই গুলো চলে হালকা দেবো আমার কিছুই তো দেয় না। তারপরে।
তো বন্ধুরা এবারে ভাবলাম একটু ঘরটাও পরিষ্কার করে নিই, রান্নাঘরটা তো হলো। তা দেখো এইখানে যে আমার সেলাই মেশিনটা আছে, ওই সেলাই মেশিনটা আমি সরিয়ে এখানে খাবার টেবিলটা রাখবো। কেন রাখবো, কী জন্য রাখবো সবই তোমাদের বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা দেখো এখন এই জায়গাটা সরিয়ে ঝাঁট দিয়ে দিচ্ছি, আর একটু পরে আমাদের পাগলামো দেখবে, কেননা কাজ করতে করতে গান বাজিয়ে দিয়েছি। আর ওই দেখো নাচতে আরম্ভ করে দিয়েছি। কী গান চলছিল বলো তো, এই যে আমার ছেলে গাইলো মালতি মাসি, ওইটাই চালিয়ে দিয়ে বক্সে আর পাগলের মতো নাচছি আর কাজ করছি, এই করে যাচ্ছি। তা আমি তো গানটা দিতেও পারবো না তোমাদেরকে, শোনাবো যে কপিরাইট লেগে যাবে ওই জন্য। তা চলো ওইটা সরিয়ে ওখানটা ঝাঁট দিয়ে দিয়ে ঝাঁট দেবো কি, কাঁধে ঝাঁটা নিয়ে নাচতেই আরম্ভ করে দিয়েছি। আর আমার না সত্যিকারে আমি কাজ করতে করতে মানে ইচ্ছে না করলেও যদি একটু গান চালিয়ে দিই তাহলে আমার কোথা থেকে যে এনার্জি আসে, নাচতে নাচতেই দেখো পাগলের মতো নাচছি আর কাজ করে যাচ্ছি।
এ মাসে দেব না তো মাইনে।
দাদা বাবু গো, বাচ্চা বাবা হাতি গো।
ও দাদা বাবু গো, শরীর বড় পাবো গো, দাঁড়িয়েছি হাসপাতালের লাইনে, 2 হপ্তার বেশি ছুটি চাইনে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place.
You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. I know you told your friend you're not okay. And tell me what's wrong And why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to
শুভ বিকেল বলবো না, হ্যাঁ শুভ বিকেলই বলা যেতে পারে। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 4:10, ঠিক আছে? খাওয়া সব হয়ে গেছে। আর সকাল থেকে যে তোমাদের ক্যামেরার সামনে আসবো সময় পাইনি একদম। আর সকালে আর তোমাদের জিজ্ঞেস করতে ভুলে গেছি। আশা করি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো, আমার চলে যাচ্ছে। তা যাই হোক, সকালে উঠে তো তোমাদের সঙ্গে মোটামুটি পুরোটাই কাজ শেয়ার করেছি। আমি সকালে যা ছেলে স্কুলে গেল, আর পরীক্ষা চলছে তাড়াতাড়ি চলে আসে, দুধ বিস্কুট খেয়ে চলে গেছে। এসে টিফিনে ব্রেড, ডিম সেদ্ধ আর কলা দিয়েছিলাম, ওইটাই টিফিন করেছে, এসে খেয়েছে। সেগুলো আর দেখাইনি। তারপরে তো তার আগে তো রান্না হয়েই গেছিলো। আর কি রান্না করেছি সবই তোমাদের দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়েছি। আর তারপরে আজকে আর আমরা মেয়েরা জানো তো, যতই দেখবে ঘর পরিষ্কার থাক, তত মনে হয় না আবার একটু উল্টে পাল্টে দিই, আবার একটু সরিয়ে সব পরিষ্কার করি, তাই না? কার কার হয় কমেন্ট করে অবশ্যই জানিও। আমার মনে হয় প্রতিটা মেয়ে বউয়েরই হয়। তা চলো, ওই দেখলে আজকে ওইগুলো একটু রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করলাম। এই বারান্দাটা আসলে কি বলো তো, আমি জানি বারান্দাটা টেবিলটা এখানে রাখলে ভালো লাগছে না, তোমাদের দেখাচ্ছি। সোফার পাশে টেবিলটা রেখে ভালো লাগছে না জানি, কিন্তু কি বলো তো, কদিন ধরেই আমার মেয়েরা আর কি খুব বকাবকি করছে, চেঁচামেচি করছে। কেননা ওই দেখো ওইখানে হচ্ছে বাথরুমটা, ঠিক আছে, আর ওখানে আমাদের কুকি থাকে, আর এই জায়গাটা টেবিলটা ছিল। আর এই বাথরুমের কাছে একদম টেবিলটা থাকাতে কি হয়, কুকি যদি মানে টয়লেট করুক বা পটি করুক প্রচণ্ড গন্ধ ছাড়ে, আর এই বাথরুমের সামনেই খাওয়াটা হয়, ওই জন্য ওরা খুব চেঁচামেচি করছিল। আর যা প্যাসেজও নেই যে সরাবো, তখন বাধ্য হয়ে এই জায়গাটায় করলাম। এই জায়গাটা এখানটা যেখানটা আমি সেলাই করি এই জায়গাটা করলাম, আর সেলাই মেশিনটা এইদিকে করে দিলাম। তো কী করা যাবে বলো, ভালো লাগুক খারাপ লাগুক, কিছুটা তো সব মানে সবার সব কিছু অ্যাডজাস্টমেন্টের ওপরেই তো সংসার হয়, একার জন্য তো সংসার নয়, ওই জন্য করলাম। আর যেহেতু এখানে আমার গোপাল সোনারা আছে, তাই এখানটা আমি আর কিছু আনতেও পারবো না, কিছুই না, তাই জন্য ওখানটা করতে হলো। আর রান্নাঘরটা দেখো, এই যে পুরো নিট অ্যান্ড ক্লিন করলাম, পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি রান্নাঘরটা, ঠিক আছে।
রান্না করে আবার কি চেঞ্জ করেছো?
দেখো এই দিকটাও এই পরিষ্কার করব তো, তারপরেই দেখবো দুদিন পর আবার নোংরা। আসলে কি বলতো, একা হাতে তো নয়, পাঁচজনের হাত এখানে পড়ে। এই ছেলে করছে, হাত দিচ্ছে, মেয়েরা করছে, হাজব্যান্ড করছে, পাঁচজনের হাত পড়াতে জিনিসটা আবার ঘেঁটে যায়।
পাঁচজনের মতোই পড়ে না, তিনজনের পড়ে, চারজন।
তা যাই হোক, চলো হয়ে গেছে। আর একটু রেস্ট নিই, নিয়ে তারপরে আবার সন্ধেবেলা তো জিম আছেই, তো চলো একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা। একটু আগে এই অনলাইনে, হ্যাঁ একটু আগে অনলাইনে এই জিনিসটা এলো, খাটের ওপরে লাগাবো বলে।
তুমি চালিয়েছো ভিডিওটা?
তা চলো এখন লাগাই। আমি ভেবেছিলাম হয়তো দুদিকে আটা দেওয়া ডবল টেপ ওই জিনিস, কিন্তু ওইটা নয়, এটা পেরেক ঠুকতে হবে। তো আমার কাছে আছে ছোট ছোট, দেখি চেষ্টা করি। এটা এখন লাগাবো। এখন মেয়েকে ডেকে এনেছি, একটু দেখা প্রিয়া দিকে। মেয়েকে ডেকে এনেছি, ও আইডিয়াটা দিক কেরম লাগালে ভালো লাগবে। তো চলো তারপর আমি তোমাদের লাগাবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো কোথায় কিভাবে লাগাচ্ছি। এই যে তিনটে বুদ্ধা আছে। আমার ঘর হচ্ছে শান্তির ঘর, চারিদিকে শুধু বুদ্ধা আর বুদ্ধা, কিন্তু আমার হাজবেন্ড রেগে গেলে কোনো বুদ্ধই আর কিছু করতে পারে না। চলো এটা লাগাই, কোথায় লাগাচ্ছি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, এই যে এই ছবিগুলো যেগুলো এসছে ফ্রেমগুলো, এগুলো আমার মেয়ে এখন ওখানে বললাম তুই যেরকম ভালো লাগছে সেইভাবে পেন দিয়ে দাগ করে দে, তারপরে আমি পেরেক টুকে ওগুলো টাঙিয়ে দেবো। তা আমার ছেলে আর মেয়ে ওই করছে, পেন দিয়ে দাগ দিচ্ছে। এরপর আমি উঠে এটাকে পেরেক ঠুকে লাগাবো। তাতে এটা লাগানোর পর তো আমার খুব ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো এবারে এগুলো লাগিয়ে নেবো, নিয়ে একটু রেস্ট নেবো। সকাল থেকে উঠে তো দেখছো একটার পর একটা কাজ যেন করেই যাচ্ছি করেই যাচ্ছি। সংসারে কাজ যতই করো যেন শেষ আর হতে চায় না। তো চলো দেখো আমার ছেলে আমার হাতে হাতে দিচ্ছে আর ও বায়না করছে, আমি পেরেকটুকু আমি বকছি, বলছি যে না সামনে পরীক্ষা, যদি পেরেক টুকতে গিয়ে কোনোভাবে আঙুলে লেগে যায় তাহলে আর লিখতে পারবি না পরীক্ষায়। তাই জন্য আমি ঠুকে লাগিয়ে দিলাম। তো চলো লাগানো হয়েও গেছে। আর ওই এখানে যে অরিজিনাল ফুলগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দিয়ে আবার আর্টিফিশিয়াল ফুলগুলো এখানে আমি লাগিয়ে দিলাম। আবার যখন হাজব্যান্ড অরিজিনাল আনবে তখন লাগিয়ে দেবো।
দেখো এই যে লাগিয়ে দিয়েছি দেওয়ালটা, কেমন লাগছে বলো।
আমি লাগিয়েছি
তবে এটা চিরস্থায়ী না, এখানে একটা অন্য প্ল্যান আমাদের মাথায় আছে, আপাতত লাগিয়েছি, মানে জিনিসটা দেখতে কেমন লাগছিল ফাঁকা পুরো দেওয়ালটা, ওই জন্য আপাতত লাগিয়েছি, এটা কিন্তু আমাদের প্ল্যান নয়। চলো এবার একটু রেস্ট নিয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে প্রায়। আমার হাজব্যান্ড চলে এসছে আর আমার উপরে সন্ধেটা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আসার সময় সে আবার অরিজিনাল ফুল নিয়ে এসছে, তা সেইগুলোই আবার এই ফুলদানির মধ্যে লাগিয়ে দিলাম। সত্যিকারে যতই আর্টিফিশিয়াল লাগাও অরিজিনালের কদরও আলাদা, দেখতেও সুন্দর লাগে। তো চলো এগুলো লাগিয়ে দিয়ে এই চলে এলাম সোজা চা করতে। সোজা চা করতে আসিনি, ওগুলো লাগিয়ে দিয়ে আবার নিচে এলাম। নিচে আমি আমার গোপাল সোনার আছে ওখানে পুজো দিলাম, দিয়ে তারপরে এলাম চা করতে। তো চলো চাটা করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তা বিকেলে উঠলাম, উঠে সন্ধেবেলা উঠে তো একচট ওপরে সন্ধে দিয়ে এলাম, সেটা তোমাদের শেয়ার করিনি। তারপরে দিয়ে এসে তারপরে হাজব্যান্ড অফিস থেকে ফিরেছে, দেখলে ফুল নিয়ে ফিরেছে। তা ওই ফুলটা ওপরে সুন্দর করে গুছিয়ে রেখে আবার নিচে এলাম। নিচে এসে আবার নিচে আমার গোপাল সোনাদের করলাম, ওখানে সন্ধে দিলাম, দিয়ে তারপরে এখন তো এই যে চা বসিয়েছি, এবারে চা খাওয়া হবে। আর সঙ্গে একটু তো টিভি সিরিয়াল চলেই, এটা তো আছেই। আর হ্যাঁ, আজকে বলেছিলাম জিমে যাব, কিন্তু আর যেতে ইচ্ছা করছিল না। অনেক বেলায় দেখলে তো কাজ করে শুয়েছি, আর ভাল লাগছিল না জিমে যেতে, তা ওই জন্য আর যাইনি। তা চলো ওই চাটা করে নিই, করে চা খাবো আর সিরিয়াল দেখবো। কেন ওইটা ভীষণ নেশা, ওইটা না দেখলে আমার মাথা, আমি যে জিম থেকে ফিরি না 9টা 9:30, 9:30, 9টায় কোনোদিন ফিরি না, 9:30 বেজে যায়, 9:30 9:45। ওই এসে আগে আমি সিরিয়ালটা দেখবো, তারপরে এসে রান্না বসাবো, এতটাই আমার নেশা হয়ে গেছে। তা চলো আগে চাটা করে নিই, দিয়ে চাটা খাই, তারপর পরে তোমাদের সঙ্গে কথা হবে। চলো এই চা আর খাস্তা, এই খাস্তা খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগবে কমেন্টে জানিও। তো চলো দিয়ে আসি হাজব্যান্ডকে।
তো দেখো বন্ধুরা, চলে এলাম একদম রাতে। আর আজকের রাতে ডিনার হচ্ছে এই যে রুটি আর ডিমের ভুজিয়া। এখানে ছেলেকে খেতে দিয়েছি, আর ওদিকে হাজব্যান্ড খাচ্ছে রুটি আর মাছের ঝাল। এই হচ্ছে আজকে মানে ওই ট্যাংরা মাছ ছিল ওবেলা করা, সেই মাছের ঝাল। আর ওদিকে দেখো সিরিয়াল কিন্তু চলেই যাচ্ছে। তো চলো সব ডিনার সেরে নিই।
চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, এখন 12টা বাজে প্রায়। আসলে অনেকক্ষণই সব হয়ে গেছে, দেখলে তোমাদের আমি অনেক আগে খাওয়া দিই, তখন মনে হয় 10:30 10:45 বাজে, তখনই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি নিচে বসে সিরিয়াল দেখছিলাম, সবাই শুয়ে পড়েছে। এই যে এখানে হাজব্যান্ড শুয়ে পড়েছে, ওই ঘরে ছেলে শুয়ে পড়েছে, মেয়েরা পাশের ঘরে শুয়ে পড়েছে, শুধু আমি শুতে বাকি আছি। আসলে সিরিয়াল দেখে রান্নাঘর পরিষ্কার করে, যেহেতু কাল আরও শনিবার, ভালো করে রান্নাঘর মোছামুছি করে আমি শুতে এলাম। তো চলো এবারে আমিও শোবো, আর ভিডিওটা এখানেই শেষ করব। কাল আবার আরেক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতো গুড নাইট। আর শেষ করার আগে আবারও বলবো, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রাখো। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। আর তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে, হ্যাঁ অবশ্যই ছোট্ট করে একটা like, comment and share, R please please subscribe করবে, আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক অনেক অনেকটা মোটিভেট করে। তোমরা এই দিদিটার, এই বোনটার, কাকিমাটার যে যেরমভাবে সম্বোধন করো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখো এটা লাগানোর পর বেশ সুন্দর লাগছে না, দেয়ালটা পুরো ফাঁকা ছিল, আমার তো ভালো লাগছে। তো চলো এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো চলো টাটা, গুড নাইট।